লোকসভা নির্বাচনের জন্য গতকাল সন্ধ্যায় কুলটি বিধানসভায় দেওয়াল লিখন দিয়ে প্রচার শুরু করেছে যুব তৃণমূল কংগ্রেস। এদিকে তৃণমূল কংগ্রেসের কুলটি ব্লকের টিএমসি সহ সভাপতি অমিত কুমার যাদব বলেছেন যে লোকসভা নির্বাচন খুব কাছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুঘ্ন সিনহার নাম নিয়ে এসেছেন আবারও, যার কারণে সকলের মধ্যে উৎসাহের পরিবেশ রয়েছে। যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা জানান, শত্রুঘ্ন সিনহা প্রায় তিন লক্ষ ভোটে জিতেছিলেন গতবার, এবারও আমরা তিন লক্ষ ভোটে জিতব। তাই আজ থেকেই দেওয়াল লিখন দিয়ে এই নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে। এদিন উপস্থিত ছিলেন তৃণমূলের যুব কংগ্রেসের কর্মীরা।
টিএমসি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
টিএমওয়াইসি জিন্দাবাদ, টিএমওয়াইসি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মারিয়া মারিয়া মার।
কুলটি থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.
Manoj.